যশোরাবদা এলাকাবাসীর আয়োজনে মিলাদ মাফিল ও সিন্নি বিতরণ করা হয়েছে এলাকাবাসীর বিপদ আপদ থেকে রক্ষা পেতে মিলাদ মাহফিল সিন্নি আয়োজন একটি প্রচলিত রীতি যা আল্লাহর কাছে সাহায্য বার্তা ও কৃতজ্ঞতা জানানোর একটি সামাজিক ও ধর্মীয় উপায় শুক্রবার বাদ হবিগঞ্জ পৌরসভার দুই নং ওয়ার্ড যশের আব্দ মাঠ প্রাঙ্গনে এ আয়োজন করা হয় এই আয়োজনের মূল উদ্দেশ্য হল দোয়া ইবাদতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা যাতে তিনি আমাদেরকে সকল বিপদ থেকে রক্ষা করেন এবং আমাদের জীবনকে শান্তিময় করে তোলেন পরে দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি ও উন্নতির জন্য প্রার্থনা করা হয় এবং এলাকা বিভিন্ন সমস্যা বিপদাপদ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করা হয় দোয়া পরিচালনা করেন নুরাযায় মসজিদের ইমাম হযরত মাওলানা রুমান আহমদ চৌধুরী এশমো আরো উপস্থিত ছিলেন এলাকা বিশস্ত ব্যক্তিবর্গ ও মুরব্বিগণ ও করে নাও আল্লাহ যা বাড়াইয়া দয়াল লবের

শিয়াজুল ইসলাম জীবন জান্নান নিউজ হবিগঞ্জ